কি বানাচ্ছ?
আজকে একটা আমি নতুন রেসিপি বানাবো, ডিম আলু দিয়ে একটা, হ্যাঁ একটা তরকারি বানাবো, চলে এসো, না বলবো না, দেখাবো।
আচ্ছা, কিসের? আচ্ছা, ডিম আলু দিয়ে। আচ্ছা, মানে এটা সাসপেন্সে রাখছো, কিছু বলছো না নাকি? ওকে, ঠিক আছে, চলো। তোমার তাহলে কী কী লাগছে?
এইখানে আমার একটা বড় আলু আমি সেদ্ধ করে নিয়েছি।
আলু, ওকে।
হ্যাঁ, এই যে
আর এখানে ডিম নাকি?
লাগছে চারটা ডিম, এইখানে একটু গ্রেট করা টমেটো, এখানে লঙ্কা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি।
হুম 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 ধনে পাতা কুচি।
তারপরে কিছুগুলো যেগুলো মশলা লাগবে সেগুলো তো আমি দেখাবো।
ঠিক আছে, চলো তাহলে।
হুম,
তাহলে আলুটা কাটবে নাকি মা?
হ্যাঁ, আমি এটা আলুটা একটু কেটে নেব এইভাবে, এত বড় বড় করবো আমি
ঠিক আছে। এরপরে কি ডিম নাকি মা?
ডিমগুলো। হ্যাঁ
সবগুলোই লাগবে নাকি?
হ্যাঁ, সবগুলো একসাথে আমি ভেঙে নেব।
এরপরে কি দেবে?
এরপরে নুন দেবো পরিমাণ মতো,
হুম
এরপরে পেঁয়াজ কুচিটা দেবো কিছুটা, লঙ্কা কুচিটা
হুম
আমি ভালোভাবে গ্রেট করে নেব।
তো বন্ধুরা, এইভাবে আপনারাও গ্রেট করে নেবেন ভালো করে।
এই যে আমার হয়ে গেছে।
ঠিক আছে, চলো নেক্সট কী করছো দেখো। এরপরে
এরপরে আমি ডিমটা এই যে তেল দিয়েছি পরিমাণ মতো, এই যে এরপরে আমি ডিমটা ভেজে নেব অমলেটের মতো।
হুম হুম অমলেটের মতো ডিমটা ভেজে নেবে নাকি?
হ্যাঁ, আঁচটা একটু বাড়াচ্ছি, মিডিয়াম করছি, লো ফ্লেম ছিল।
লো ফ্লেম ছিল, বাড়ালে নাকি?
হুম হুম তরকারিটা খুব ভালো লাগে খেতে, ভাতের সাথে রুটির সাথে যে কোনো সাথেই খাওয়া যায়, ভাত রুটি দুটোই চলে।
হুম হুম তাহলে মা হয়ে গেছে নাকি এই পাশটা?
এক পাশটা হয়ে গেছে, এরপর আমি আর এক পাশটা পাল্টে দেবো।
ভেঙে গেছে তোমার, ভেঙে গেছে।
ভেঙে গেল, এটা তো ভাঙতেই হবে, কিন্তু ভেঙে গেল এটা। এই যে
হুম,
এটা তো ভেঙেই করব,
ও মানে রেসিপিটা ভাঙা রেসিপি নাকি?
ভাঙা রেসিপি নয়, ডিমটা ভেঙে দেবো।
ওইটারই মানে হলো ভাঙা রেসিপি, ভাঙা ডিমের ভুজিয়া।
ভুজিয়া তো নয়, তরকারি হবে একটা।
মানে আমি বলছি
হ্যাঁ, দু পিঠেই ভালোভাবে ভেজে নিতে হবে লাল করে।
দুপুরে ভালো করে হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
তাহলে হয়ে গেছে নাকি মা?
হ্যাঁ, এটা আমি তুলে নেব, হয়ে গেছে।
হুম, তুলে নাও।
এই যে,
তো তুলে নিয়েছো নাকি?
এই যে, হ্যাঁ, এই যে একটা হয়ে গেল, আরেকটা হবে।
হুম, একটা হবে। এবার কি দেবে?
তো আমি এটাতে একটু তেল দিলাম, এরপরে আমার আলুটা যেটা আছে সেটা আমি ভেজে নেব হালকা।
হুম হুম হুম, এই না
এটা একটু পরিমাণ মতো নুন দেবো,
হলুদ দিলে নাকি?
একটু হলুদ গুঁড়া দেবো, আর একটু নুন দিলাম।
হলুদ গুঁড়ো আর নুন দিলে নাকি?
হ্যাঁ
তো বন্ধুরা আলুটাকে এইভাবে ভেজে নিতে হবে নাকি মা?
হ্যাঁ, একটু হালকাভাবে ভেজে নিতে হবে,
এটা তোমার পিপার মতো লাগছে আলুটা দেখতে।
এটার মতো লাগছে।
হ্যাঁ, আমার তো ওরকমই লাগছে, পিপা পিপা লাগছে, পিপা সিদ্ধ পিপা সিদ্ধ লাগছে আলুটা দেখতে।
একটু লাল লাল করে ভাজতে হবে।
আলুটা কি তুলে নেবে নাকি মা এবার?
হ্যাঁ, আমি তাহলে আলুটা তুলে নেব। এই যে
হুম, ঠিক আছে, তুলে নাও আলুটা।
বন্ধুরা, এই দেখুন আমি সরিষার তেল দিচ্ছি মশলাটা কষার জন্যে পরিমাণ মতো।
এরপর কি দেবে?
পেঁয়াজ কুচিটা পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি আমি। এটা একটু লাল করে ভাজতে হবে। এই যে এইভাবে একটু ভেজে নিতে হবে লাল লাল করে। এইভাবে
পেঁয়াজটা তো লাল হয়ে গেছে নাকি মা?
হয়ে গেছে। এরপরে আমি মশলাগুলো ছাড়বো এক এক করে। এই যে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, এইটা আমি দু চামচের মতো পরিমাণ দিয়ে দিচ্ছি। এই যে
এরপরে হলুদ নাকি মা, নাকি দিচ্ছ?
জিরে গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, এই ছোটো চামচের,
জিরে গুঁড়ো। হুম,
ধনে গুঁড়া এক চামচ।
দিয়ে আবার ঘুরে কষবে নাকি মশলাটা?
হ্যাঁ,
এটা রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে না?
ভাত দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, ভাত রুটি দুটোই চলে। এক চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিচ্ছি। এখানে টমাটোর পেস্টটা দিয়ে দিলাম, হাফ চামচ, হাফটা ছিল টমাটোরটা।
এরপর কি দেবে?
একটু জল দেব, এই বাটির হাফ বাটি মশলাটা কষার জন্য। এই যে একটু নুন দেবো।
এইটুকু নুন দেবো।
নাকি?
ডিমটা আমি কেটে নেবো। এদিকে মশলাটা কষানো হচ্ছে, এদিকে আমি ডিমটা একটু কেটে নিই।
হুম হুম
এই যে এইভাবে চৌকোভাবে দেখুন, ছোটো ছোটো করে এই যে এরকম হয়ে যাবে।
ছোট্ট ছোট্ট করে ইয়ে টুকরো করতে হবে,
এগুলো পিস করে
ছোট্ট ছোট্ট টুকরা করতে হবে নাকি?
এই যে ছোটো ছোটো। হ্যাঁ, এই যে আমার এগুলো সব পিস করে কাটা হয়ে গেল।
সবগুলো পিস করে কাটা হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোটো ছোটো করে
তো বন্ধুরা এইভাবে ডিমটাকে ভালো করে পিস পিস করে কেটে নেবেন আপনারাও। চলো এরপর তোমার তো মশলাটা ওদিকে চলছে, তেল ছেড়ে দিয়েছে নাকি?
দেখাচ্ছি এই যে। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমি আলুটা দিয়ে দেবো। এই যে আলু যেটা ভেজে রেখেছিলাম এটা আমি দিয়ে দেবো।
হুম
এটা ভালোভাবে ভেজে নিতে হবে, একটু মিক্স করে নিতে হবে।
তাহলে মা এটা মশলা তো রেডি হয়ে গেছে নাকি?
আমার হ্যাঁ মশলাটা আমার আলুটা পুরো কষা হয়ে গেছে।
হুম জল দেবে না?
এরপরে আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, পরিমাণ মতো। একটু ঝোল করেও খাওয়া যাবে, কেউ যদি ইচ্ছে করে যে না মাখো মাখো করবো তবুও চলে।
হুম
একটু আমি ঝোল বানাবো তো, ওই জন্য আমি একটু জল দিলাম।
ঝোল হবে।
হ্যাঁ, আমার যতটা পরিমাণ আমি দিলাম।
হুম হুম হুম
যদি কেউ মনে করে যে মাখো মাখো হবে তাও করতে পারে।
হ্যাঁ, কম কম জল দিলেই হবে।
হ্যাঁ, কম জল দিলে হবে।
এবারে এটা কিছুক্ষণ তো ঢেকে রাখবে নাকি?
হ্যাঁ, ঢাকাবো আমি। আর একটু গরম মশলা আমি দিয়ে দেবো।
গরম মশলা
হ্যাঁ
তাহলে এক চামচের মতো।
হ্যাঁ, এটা আমার সেই ভাজা মশলাটা যেটা ধনে জিরে লঙ্কা যেটা দিই, হ্যাঁ বানাই, সেইটা একটু দিয়ে দিলাম।
ঘরে যেটা বানাও, যেটা ঘরে তুমি বানাও না,
একটু গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা আর ঘরের যে মশলাটা আছে সেটা
হ্যাঁ, এইটুকু গরম মশলা
সামান্য পরিমাণ। হ্যাঁ, এটাতে কি ধনে পাতা দেওয়া দরকার নেই না?
দেবো, নামাবার সময় দেবো।
ও আচ্ছা আচ্ছা। দিয়ে তেজপাতা নেই?
একটা তেজপাতা।
একটা তেজপাতা।
এরপরে এটা আমি ঢাকনা দিয়ে একটু সিদ্ধ করে নেব, মানে কিছুক্ষণের জন্য, দু পাঁচ মিনিটের মতো।
আচ্ছা, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছ।
হ্যাঁ,
ঠিক আছে, চলো ঢাকা দিয়ে দাও। তো বন্ধুরা চলুন আমরা পাঁচ মিনিট পরে ফিরে আসছি। মা তো তখন তখন ঢাকা দিচ্ছে এটা।
এই যে ঢাকনা দিয়ে দিলাম, একটু ফুটবে।
পাঁচ মিনিট পর দেখা পরে ফিরে চলে এসেছি।
হুম,
মা ঢাকনা তুলে দাও, দেখো কতটা কী হয়েছে।
ঢাকনাটা তুলেছি। এই যে
চলো ভালো লাগছে।
এরপর আমি ডিমটা ছেড়ে দেব।
ওই যে ডিমের যে টুকরোগুলো তুমি করেছিলে,
হ্যাঁ, এটা আমি ছেড়ে দেবো।
বাহ, খুব সুন্দর রেসিপিটা দিয়ে ভালো রুটি খাওয়া যাবে এবং ভাতও খাওয়া যাবে।
ভাত রুটি দুটোই চলে খাওয়া,
আমি আজকে ভাত খাবো, ভাত এটা দিয়ে।
ভাত রুটি দুটোই চলে। খুব সুন্দর, খুব কম সময়ের মধ্যে, টাইম বেশি লাগে না, খুব টাইম কমের মধ্যে।
খুব ভালো লাগলো রেসিপিটা আমার কিন্তু। তো বন্ধুরা
একটু আমি ফুটাবো।
বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে দেবেন, যারা ওরাও যাতে বানিয়ে খেতে পারে রেসিপিটা। এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা, নতুনত্ব ভিডিও দিলে আপনারা আগে পাবেন। কি তাই তো মা?
হ্যাঁ, আপনারা পাশে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিব, ইন্টারেস্টও লাগবে।
সেটা ইন্টারেস্টও লাগবে ঠিক। মা মাঝে মাঝে খুব ইংরেজি বলে, খুব ইংরেজি বলে দেয় মাঝে মাঝে। চলো ভালো জিনিস, ভেরি গুড।
এটা আমার ফুটে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ফুটে গেছে না? তো হামলা করে দেবে কি পাকিস্তানে নাকি বলছো?
এটা এরপর নামাবো আমি। হ্যাঁ
ঠিক আছে, না না এরকম বললাম, জাস্ট মজা করলাম একটু। মা বললো না ফুটে গেল, তো আমি বললাম চলো তাহলে হামলাটা করেই দিই। ঠিক আছে, এরপর কি গ্যাসটা বন্ধ করে দেবে না?
হ্যাঁ, আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিই।
এরপর নামিয়ে নেবে।
হ্যাঁ, এরপরে আমি নামাবো।
আচ্ছা, নামিয়ে সার্ভ করে রেখে নেবে নাকি আলাদা জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ঠিক আছে চলো। বন্ধুরা এই দেখুন মা রেডি হয়ে গেছে নাকি তোমার?
হ্যাঁ, আমার রেডি হয়ে গেছে।
খুব সুন্দর। তো বন্ধুরা এইভাবে আপনারাও রেসিপিটা রেডি করে নেবেন, খুব সুন্দর হয়েছে। দেখুন পুরো গরম গরম ভাত দিয়ে রুটি দিয়ে আপনারা দুটো দিয়ে খেতে পারেন রেসিপিটা। তো চলুন এরপর আমি টেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে, সাথে থাকুন।